আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি এই শাক ভাজি করব শিম দিয়ে। শিম দিয়ে ভাজি করে তারপরে রান্না করব গুড়া মাছ। গুড়া মাছ আজকে আমি ভেজে রান্না করব। তার জন্য আপনারা এই ভিডিওটা দেখতে থাকুন কিভাবে আমি গুড়া মাছটা রান্না করি। লাউয়ের ডাঁটা দিয়ে আর আলু দিয়ে আমি গুড়া মাছের ডাঁটা রান্না, এই গুড়া মাছ রান্না করবো পাঁচমিশালি। আপনারা দেখতে থাকুন ভিডিওটা। প্রথমে আমি শাকটা ধুয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। নিয়ে এখন আমি চড়া দিলাম ভাপ দেওয়ার জন্য। আর লবণ দিয়ে আমি ভাপ দিয়ে নিয়ে নিব। দেখুন, এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন ঢাকনাটা তুললাম, তুলে এখন নাড়াচাড়া করে দিতেছি। আর একটু ঢাকনা দিয়ে ঢেকে দেই। ভাপ দেওয়া হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। এখন আমি শাকটা ভাজি করার জন্য কড়া বসায় দিলাম, দিয়ে তেল দিতেছি। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিলাম এই রসুন, কেটে রাখা রসুনগুলো দিয়ে দিলাম। আচ্ছা, দিয়ে দিলাম পেঁয়াজ, দিয়ে দিলাম কাঁচামরিচ। এখন রসুন, কাঁচামরিচ আর পেঁয়াজ আমি ভালো করে ভেজে নিব। একটু লালচে লালচে হয়ে গেলে আমি শিম দিয়ে দিব এর মধ্যে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন আমি শিম দিয়ে দিতেছি। শিমগুলো দিয়ে এখন আমি শিমগুলো ভালো করে ভেজে নিব। এই শিমগুলো এখন আমি ভালো করে ভেজে নিব। শিমগুলো যখন সিদ্ধ হয়ে যাবে তখন আমি দিয়ে দিব শাকগুলো। একটু লবণ দিয়ে আমি শিমগুলো ভেজে নিতেছি। এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে সিদ্ধ করে নিব শিমগুলো।
সিম সিদ্ধ হয়ে গেছে, অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নাড়াচাড়া করে শাকগুলো দিয়ে দিব। এবার আমাদের গাছের সিম অনেক দেরিতে হয়েছে, সেজন্য সিম লাউ শাক খাওয়া হয়নি। সিম লাউ শাক আপনার কয়েকটা আলু দিয়ে ভাজি করলে কিন্তু অনেক মজা লাগে। কিন্তু আমি আলু দিব না আজকে, আজকে দিয়ে দিব খালি সিম আর লাউ শাক। সিম আর লাউ শাকই ভেজে নিব আজকে, সেজন্য এই যে সিমগুলো ভালো করে ভেজে নিলাম। এখন আমি দিয়ে দিব।
এখন আমি শাকগুলো দিয়ে দিতেছি। ছোট ছোট আলু যদি থাকতো তাহলে আমি দিতাম, কারণ ছোট আলু দিলেও কিন্তু ছোট আলু দিয়ে সিম দিয়ে শাক দিয়ে রান্না করলে ভাজি করলে অনেক স্বাদ লাগে। কিন্তু ছোট আলু আমার গাছে আমার কাছে নাই, সেজন্য আমি ছোট আলু দিতে পারলাম না, সিম দিয়েই ভাজি করতেছি। শাকের জন্য অল্প একটু লবণ দিয়ে দিলাম, আগে লবণ দিয়ে দিছি, এখন আর একটু দিয়ে দিলাম। মাশাআল্লাহ শাক ভাজিটা হয়ে গেছে। বেশি ভাজা ভাজা করলে আর মজা লাগবে না। এখন আমি একটা বাটিতে তুলে রাখবো। এই বাটিতে আমি তুলে রাখতেছি। সিম খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। শাক ভাজি, শাকটা কিন্তু সবুজ সবুজ আছে, অনেক সুন্দর কালারটা, কালার যায় নাই। বেশি জাল হয়ে গেলে কালারটা গেলে হয়ে গা, ওই সময় আর মজা লাগতো না। শাকের কালারটা খুব সুন্দর আছে, সিমগুলো অনেক সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। অনেক সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। গুঁড়া মাছটা আমি ভেজে রান্না করব, তার জন্য আমি তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটু লবণ, দিয়ে দিলাম হলুদের গুঁড়া। এখন দিয়ে দিলাম মাছগুলা। মাছগুলা ভেজে নিব একটু। মাছ ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলা একটা বাটিতে তুলে রাখবো।
এই মাছগুলো তুলে রাখলাম। এই মাছগুলো আমি ভেজে তুলে রাখলাম। এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম মরিচ কুচি। দিয়ে এখন আমি পেঁয়াজ আর মরিচ ভালো করে ভেজে নিব। পেঁয়াজ মরিচ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম এই রসুন বাটা, ডিবে ছিল ডিপসনে বের করে দিলাম। রসুনটা একটু ভালো করে ভেজে নেই। এখন গুঁড়া মশলা দেওয়ার জন্য অল্প একটু পানি দিয়ে দিলাম। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, অল্প একটু মরিচের গুঁড়া আর একটু জিরার গুঁড়া। দিলাম লবণ। দিয়ে এখন মশলাটা আমি ভালো করে কষিয়ে নিতেছি। মশলা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলা। তারপরে দিয়ে দিলাম এই যে শাক, শাক অল্প ডাটাই বেশি, লাউ শাকের ডাটা, কচি কচি লাউ শাকের ডাটাগুলো দিয়ে দিলাম। এখন দিয়ে তারপরে আমি এলেও ভালো সবজিগুলো, লাউ শাকগুলো আমি ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিতেছি। মশলার সাথে মিশানো শেষ। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন দিয়ে দেবো একটা টমেটো। টমেটোটা দিয়ে এখন আমি নাড়াচাড়া করে দিতেছি। মাশাআল্লাহ, দেখতে এখনই অনেক সুন্দর দেখা যাইতেছে। খাইতে নাম কেমন হয় জানি না। লাউ শাকের ডাঁটা আমার কাছে অনেক মজা লাগে। আপনাদের কাছে কেমন লাগে আমি জানি না, তবে কেমন যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন আমি একটু ঝোলের জন্য পানি দিয়ে দিলাম।
আপুরা এবং ভাইয়ারা, যদি আপনারা এই ভিডিওটা দেখে থাকেন, ভিডিও কেমন হয়, কেমন কোয়ালিটি হয় অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আপনারা কমেন্ট করলে ভালো লাগে, কমেন্টে জানিয়ে যাবেন আমার ভিডিওগুলো কেমন হয়। হয়তো আমি ভালোভাবে কথা বলতে পারি না, তবে আস্তে আস্তে শিখিয়ে নিব। আমি যেভাবে আমি যা রান্না করি আমি তাই দেখানোর চেষ্টা করি, আপনারা অবশ্যই ভিডিওগুলো কেমন হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন আমি এই তরকারিটা ঢেকে দিব। বলক উঠে গেলে আমি মাছগুলো দিয়ে দিব। এই ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই তরকারিটা বলক উঠে গেছে। এখন আমি নাড়াচাড়া করে মাছগুলো দিয়ে দিব। এই যে ভেজে রাখা মাছগুলো এখন আমি দিয়ে দিব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তরকারিটা হয়ে গেছে। এখন আমি ধনেপাতা দিয়ে দিতেছি। ধনেপাতা দিয়ে একটু ঢেকে দিলাম যাতে ধনেপাতা। মাশাআল্লাহ, তরকারিটা হয়ে গেছে। এই যে এই বাটিতে বেড়ে রাখলাম দেখানোর জন্য, এই বাটিতে একটু বেড়ে রাখলাম। পাঁচমিশালি মাছ, মাশাআল্লাহ, দেখছেন কি সুন্দর, অনেক লোভনীয় তরকারিটা হয়েছে, অনেক সুন্দর হয়েছে তরকারিটা। ভিডিওটা আমি এখনই শেষ করব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।